Astro Life চ্যানেলে সবাইকে স্বাগত। কিভাবে বাস্তুদোষ উৎপন্ন হয় এবং বাস্তুদোষ নিবারণ কিভাবে হয়? আপনারা বহু বাস্তুবিদকে ফলো করেছেন যে উত্তর দিকে টয়লেট নীল রঙের টেপ লাগান, দেওয়ালের মধ্যে শিফটিং যন্ত্র লাগান যাতে আপনার ওই ডিরেকশনের এনার্জি শিফট হয়ে যায়। টয়লেটে জেনে রাখবেন কোনো টেপ লাগানোই যায় না, কারণ সেই জায়গাটা ময়শ্চারাইজ থাকে সবসময়, শুকনো থাকে না। কোনো টেপ আপনি যেভাবেই লাগান পরের দিনই জল দেওয়ার সময় উঠে যাবে। আপনার যখন গৃহে কোনো বাস্তু কনসালটেন্ট আসে, কোনো ক্রিয়া করে, সব শেষে তাকে একবার জিজ্ঞেস করবেন তো যে আপনি যে কাজটা করলেন আমি কি করে বুঝবো যে এই বাস্তুটা কারেক্টেড হয়েছে কি হয়নি? দেখবেন এর উত্তর তার থেকে পাবেন না। শতকরা পঁচানব্বই জন বলে চলে যাবে যে আপনি এটা করুন, এখানে এটা লাগিয়ে দিন, এটা সেখানে ইয়ে করুন। তারপর টয়লেটের যখনই মেটাল স্ট্রিপ দিয়ে লোকে রেমেডি করে, যে দেখবেন যে টয়লেটের একটা এন থেকে আরেকটা এন এর ইউ শেপে যখন কাটিংটা করে, দেওয়ালের পোর্শনটা পর্যন্ত ওই মেশিনটা যায় না, তখন এক ইঞ্চি দেড় ইঞ্চি পরিমাণ মাটি মাটিটা আর কি কাটা হয় না, এবং সেই অবস্থাতে মেটালটা লাগিয়ে দেওয়া হয়। টয়লেটের যে ব্যাড এনার্জি ওখান দিয়ে বেরিয়ে গেল, সেই ক্ষেত্রে সেই মেটালটির আর কোনো কার্যকরী হয় না। আমরা আজকে আলোচনা করব যে বাস্তুর সবচেয়ে অ্যালার্মিং কয়েকটা জায়গা, তার মধ্যে যে দুটো পার্ট, সেটা হলো প্রধান দরজা। প্রধান দরজাকে কি কেউ কিন্তু খুব একটা বেশি গুরুত্ব দেয় না, কিন্তু আজকে বলবো আপনাকে যে বিশেষ একটি জায়গাতে প্রধান দরজা থাকলে আপনার জীবনে কি হতে পারে। দ্বিতীয় জিনিস অবশ্যই একটি বিষাক্ত টয়লেট। তৃতীয় হচ্ছে আপনার কিচেন। তারপরে অন্যান্য এলিমেন্টস আছে, যেমন septic tank, water reservoir, drainage system, আপনার সিঁড়ি, তারপরে ঠাকুর ঘর ইত্যাদি ইত্যাদি জায়গা। আমরা প্রথমে একটু বুঝে নিই প্রধান দরজা। এর বাস্তুর মধ্যে টোটাল বত্রিশটা গেটের কথা বলা হয়েছে। এই বত্রিশটা গেটে প্রতিটা সেকশনে আটটা করে, কেন নর্থে আটটা, ইস্টে আটটা, সাউথে আটটা, ওয়েস্টে আটটা। এই বত্রিশটি গেটের মধ্যে শুধুমাত্র আটটি গেটকে ভালো বলা হয়েছে। তারা হলো N three N four, E three E four, S three S four, W three W four. বাকি যেসব গেটগুলো আছে তার মধ্যে আবার কয়েকটা বিশেষ বিষাক্ত জোন আছে, কিন্তু সেগুলো ম্যানেজেবল। কোন জায়গাটা নন ম্যানেজেবল সেটা হলো এস সেভেন আর এস এইট। তা আপনি বুঝবেন কি করে যে আপনার বাস্তুর মধ্যে কোনটা এস সেভেন কোনটা এস এইট? যার জন্য প্রথমে আপনাকে আপনার ফ্লোর এরিয়াটাকে নিতে হবে এবং সেটা একটা ম্যাপ চাই। কিন্তু যদি আপনার গৃহ ছোট থাকে টেপ ধরে করতে পারেন। ধরুন ইস্ট থেকে ওয়েস্ট তার মধ্যবর্তী একটা জায়গাতে মার্ক করলেন, আবার নর্থ থেকে সাউথ তার একটা মধ্যবর্তী জায়গাকে মার্ক করলেন, এবং দুটি মার্ক যেখানে মিলছে সেই জায়গাটা আপনার সেন্টার পয়েন্ট।
যতক্ষণ আপনি একটি গৃহের সেন্টার পয়েন্ট না বের করছেন ততক্ষণ পর্যন্ত কোনো ডিগ্রি বুঝতে পারবেন না। এবং সেন্টার পয়েন্টটা যখনই আপনি আইডেন্টিফাই করলেন, একটি কম্পাস রাখবেন। কম্পাসটি যদি আপনার হাতে না থাকে মোবাইলে ডাউনলোড করবেন, তার উপরে রাখবেন, মুখটা পূর্ব দিকে করে। এইবার দেখবেন জিরো ডিগ্রিটা সেই কোন জায়গাটায় দেখাচ্ছে, সেই জায়গাটাকে প্রথমে মার্ক করুন। মার্ক করে খালি একটা গোল করে রাখুন। এর পরবর্তী কাজ বাস্তু চক্র বলে আছে, আমরা একটা স্ক্রিনে ছবি দেখাচ্ছি। এই বাস্তু চক্রটি তখন ওই ম্যাপের ওপরে রেখে এবার বাস্তু চক্রের যে জিরো ডিগ্রিটা আপনার ওই জিরো ডিগ্রিটার উপরে প্লেস করতে হবে। তো যখনই আপনি জিরো ডিগ্রির উপর প্লেস করলেন, এবার বাস্তু চক্রের বিভিন্ন ডিরেকশনগুলো দেওয়া আছে, সেগুলোকে আপনি মার্ক করে দিন। প্রতিটি মার্ক একটা এন্ড থেকে আরেকটা এন্ড আপনি ক্রস করতে করতে থাকুন। এইভাবে ষোলোটা ডিরেকশন আপনার বেরিয়ে যাবে। এবার আপনি বাস্তুচক্র হাতে নিয়ে দেখুন যে জিরো ডিগ্রিটা প্রথমে নর্থ, তারপরেরটা নিশ্চয়ই নর্থ নর্থ ইস্ট হবে, তারপরেরটা নর্থ ইস্ট হবে। এইভাবে প্রত্যেকটা জিনিস ডিরেকশন লিখুন। লেখার পরে এবার আপনি বুঝে গেলেন ষোলোটা ডিরেকশন। এবার তার মধ্যে আবার বত্রিশটা গেট আছে, তার মানে এক একটা ডিরেকশনে দুটো করে গেট আছে। এইবার আপনি দেখুন সাউথ ওয়েস্ট যেই জায়গাটা, এই জায়গাটার মধ্যে এস এইট আর এস সেভেন পড়বে, ওই জায়গা দুটোকে মার্ক করুন। এইবার আপনি প্রথমে চেক করুন যে আপনার ওই স্থানটার মধ্যে কি আছে। যদি প্রধান দরজা থাকে, আজকে আলোচনাটার বিষয় সেটাই, ধরে নিন আপনার এস সেভেন এস এইটে প্রধান দরজা আছে। আপনি সেই বাড়িতে যেদিন প্রবেশ করবেন তার থেকে ঠিক আপনি চার থেকে আট দিনের মধ্যে প্রথম প্রবলেমটা ফেস করবেন। জীবনের কোনো একটা অঘটনের সংবাদ বা কোনো একটা অঘটন ওই দিনের সূত্রপাত, এরকম চার থেকে আট দিনের মধ্যে। তারপরে আপনি দিশেহারা হবেন যে কেন এরম হলো, কেন এরম হলো, আপনি বিভিন্ন জিনিসের পেছনে ছুটে বেড়াবেন, বুঝতে পারবেন না। এই জাতীয় দরজার প্রতিকার করা এক রকমের অসাধ্য। এবং আজকে আমরা আলোচনা করব সাউথ ওয়েস্টের দরজার জন্য আপনি করবেন কি। প্রথম হচ্ছে যে আপনি জেনে গেলেন দরজা সাউথ ওয়েস্ট। প্রথমে দরজার যে ডোর স্টেপ, ডোর স্টেপটা কাট করে ব্রাশ মেটাল বলে ওটাকে ভেতরে ঢোকাতে হবে এবং দরজার চারপাশটা ইয়েলো টেপ দিয়ে পুরো কভার করে দিতে হবে দরজার ঠিক ফ্রেমের আউটসাইড। এটা হলো প্রথম। দ্বিতীয় কন্ডিশন হচ্ছে পঞ্চমুখী হনুমানজির একটি ছবি রাখতে হবে এবং দরজাটি আলোকিত রাখতে হবে। দরজার দুপাশে দুটো মাটির টবের মধ্যে কোনো গাছ, মানে মাটি দেওয়া থাকবে কিন্তু, মানে এই না যে আপনি প্লাস্টিকের কোনো গাছ ফাছ লাগাবেন না ভুল করে, মাটির দুটো টব, তার মধ্যে মাটি দিয়ে গাছ।
তারপরের জিনিস হচ্ছে একটা ডোর ম্যাট। কেন সাউথ ওয়েস্টের দরজায় ডোর ম্যাট ছাড়া কিন্তু বিষ। কেন আপনাকে প্রথমে ডোর ম্যাটে পা দিয়ে ঘরে ঢুকতে হবে। কেন এই জায়গাটা থেকে যত নেগেটিভ এনার্জি বাড়িতে ঢোকে এবং সেটাকে অ্যারেস্ট করার চেষ্টা করুন at the first level. Door ম্যাটের colour হবে হলুদ, এটা মনে রাখবেন। দরজার বাইরে কোনো গার্বেজ রাখার জায়গা বা কোনো নোংরা রাখার জায়গা বা কোনো জুতোর র্যাক, মানে দরজার বাদিক বা ডান দিকে থাকবে না। দরজা থেকে বেরিয়ে যদি কোনো ওপেন স্পেস থাকে, যেন কোনো ইলেকট্রিকের খুঁটি না থাকে, বা ঠিক আপনার সদর দরজার সামনে যেন সেই বাড়ির লিফট না থাকে, এবং তার কিন্তু প্রতিকার আবার আলাদা। এই এতগুলো করার পরে আনুমানিক ধরে নিন আপনি সিক্সটি সেভেন্টি পার্সেন্ট বেনিফিট পাবেন। তারপরেও কিন্তু ভোগান্তি আছে, কেন বাকিটা আপনাকে রুদ্রাক্ষ নিয়ে ম্যানেজ করতে হবে। কেন আপনার পাঁচমুখী রুদ্রাক্ষর মালার সাথে একটি আটমুখী রুদ্রাক্ষ পড়লে এই জাতীয় সমস্যা থেকে অনেকেই ভালো থাকে। এই দরজাটি নিয়মিত পরিষ্কার রাখা এবং শঙ্খধ্বনি দেওয়া সকালবেলায় দরজার বাইরে, কেন এই দরজাটার মধ্যে সর্বক্ষণ নেগেটিভ এনার্জির যাতায়াত, সর্বক্ষণ। যতবার খুলবেন ততবার ঢুকবে, যতবার খুলবেন আপনি তো বন্ধ করে রাখতে পারবেন না। তো আপনি শঙ্খধ্বনি এবং বিকেলে পারলে বাইরে প্রদীপ, এই এতগুলো ক্রিয়া করলে কিন্তু এইটা দোষটা খণ্ডন হয়। এইবারে আপনি কোনো বাস্তুর যদি জিরো ডিগ্রি বের করতে না পারেন এবং সঠিক না হয়, তাহলে আপনার এই দিকটাও ভুল হবে। এবং আমাদের যে সিস্টেম, আমরা প্রথমে যখন স্ক্যানার দিয়ে দেখি ওই জায়গাটা নেগেটিভ আসবে, মানে ক্রস হয়ে যাবে। যখন এই প্রতিকারগুলো করার পরে ক্লায়েন্টের সামনেই দেখানো হয়, দেখুন স্ক্যানার ওপেন হয়ে যাচ্ছে, ওপেন যতবারই জিজ্ঞেস করবো চেক পজিটিভিটি, ওপেন হয়ে যাবে, কিন্তু সেটা কিন্তু বাস্তুক্রিয়া করার আগে হবে না। আমরা অন স্পট দাঁড়িয়ে ওই প্রতিকার করে এবং তাকে দেখিয়ে দিই যে এই জিনিসটা পজিটিভ। দেখবেন যাদের বাড়িতে বাস্তু কনসালটেন্ট এসছেন, আপনারা তাদের আপনাদেরকে দেখিয়ে গেছে কিনা যে হ্যাঁ এই জায়গাটা পজিটিভ, আপনারা কনভিন্স কিনা, আপনারা কমেন্টসে আমাদের লিখতে পারেন। এরপরে আসুন বিষাক্ত আরেকটি জোন, উত্তর পূর্বের টয়লেট। উত্তর পূর্বের টয়লেট একটা সত্যিকারেরই বিষাক্ত জোন। যতগুলো বহুতল কলকাতার দেখবেন একদম হাই রাইজ যেগুলো, অনেকেরই উত্তর পূর্ব কোনায় টয়লেট। এবং কিছু কিছু জায়গাতে আমরা গিয়ে দেখেছি কিছু সমস্যা, কিন্তু সেই লাইন ধরে যাদের বাকিগুলো, তাদের কেন হয়নি, তাদের সমস্যা কেন হয়নি? এই জায়গাতে কিন্তু বাস্তুবিদরাও হাঁ করে থাকে। এবার যাদের মনে করুন যে অ্যাস্ট্রোলজিও সাথে রয়েছে, তারা তখন তাদের জন্মকালীন হরস্কোপটা দেখতে চাইছে। যদি ফোর্থ হাউসের মধ্যে রাহু বা কেতুর অবস্থান থাকে, তাহলে জানবেন সেই ব্যক্তিটির ভোগার সম্ভাবনা সর্বাধিক।
যদি সেই ব্যক্তিটি রাহু বা কেতুর মহাদশা চলতে থাকে, তাদের ওই সময়টা ভোগার সম্ভাবনা সর্বাধিক। বাকি কারো যখন সময় আসবে তখন তারা বুঝবে, তার আগে বুঝবে না। এবার নর্থ ইস্টের টয়লেটের রেমেডি, এটা একরকম অসাধ্য এবং শুধুমাত্র টয়লেট রেমেডি করে ক্ষান্ত হলে হবে না, এর সাথে rudraksha remedy must, otherwise please don't do it. Best solution হচ্ছে রিমুভ the toilet seat. যদি আপনি রিমুভ করা সম্ভবই না হয়, যেটাই হয় না ম্যাক্সিমাম, সেই ক্ষেত্রে কি করণীয়? প্রথম কাজ হচ্ছে টয়লেট সিটের তিন পাশটা প্রথমে কেটে আপনাকে এখানে অ্যালুমিনিয়াম মেটাল দিতে হবে, এখানে আবার ব্রাশ নয়। ঠিক টয়লেটের দরজার নিচের অংশটাতে আবার আপনাকে একটি অ্যালুমিনিয়াম স্ট্রিপ দিতে হবে। আমরা দেখাচ্ছি উত্তর পূর্বের টয়লেটের একটা স্যাম্পল কিভাবে করেছি এই লিঙ্ক ভিডিওর মাধ্যমে, এটা আপনারা দেখুন, তারপরে আলোচনায় আসছি।
এটা উত্তর উত্তর পূর্ব দিকের টয়লেটের একটা বাস্তু কারেকশান। তো সেটা অলরেডি ফ্লোরের মধ্যে মেটালটা ঢোকানো হয়ে গেছে। আচ্ছা মিস্ত্রি, আপনি বলুন তো কিভাবে লাগিয়েছেন, কোথা থেকে?
এই তো এখানে মেশিন দিয়ে কেটে এইখানে এই মেটালটা ঘুরিয়ে দিয়ে এভাবে ঘোরানো হয়েছে।
আচ্ছা, ওই টয়লেটের সিটের চারপাশটা প্রথমে ফ্লোর কাটার দিয়ে কেটে তারপরে এখানে একটা অ্যালুমিনিয়াম বাস্তু মেটাল স্ট্রিপ এর ভেতরে ঢোকানো হয়েছে। তার ওপরটা এবারে সিমেন্ট দিয়ে কভার করে দেওয়া হবে। এইটা করার পরে এই স্থানের যে বাস্তু নেগেটিভ প্রবলেমগুলো সেগুলো কিন্তু রিজলভ হয়ে যায়। এবং আমরা তারপরে কি করব, এই যে দরজা, এই যে ডোর স্টেপটা, এই ডোর স্টেপটাকেও আমরা এখান থেকে প্রথম থেকে নিয়ে এই পর্যন্ত কেটে এখানেও একটা মেটাল স্ট্রিপ বসিয়ে দেবো। ওই জায়গাটার মধ্যে যা নেগেটিভ এনার্জি ছিল সেটা কিন্তু ওই জায়গাতে আইসোলেট হয়ে গেল।
আপনারা ভিডিওটি দেখলেন আমরা কিভাবে এই টয়লেটের প্রতিকার করেছি। তো এইবারে শুধু এইটুকু করলে হবে না, সেই টয়লেটটার মধ্যে প্রথম দেখতে হবে যে ওই টয়লেট সিটটা এক্স্যাক্টলি ফর্টি ফাইভ ডিগ্রিতে পড়েছে কিনা। যদি এক্স্যাক্টলি ফর্টি ফাইভ ডিগ্রির মধ্যে টয়লেট সিটটা পড়ে, চেষ্টা করবেন সিটটাকে এদিক ওদিক সরিয়ে দিতে। যারা পারবেন না তারা রিস্ক নিয়েই চলতে হবে, কিছু করার নেই। এবং সেই টয়লেটের ভেতরে আপনাকে অতি অবশ্যই এক্সস্ট ফ্যান এক নম্বর, দু নম্বর হচ্ছে একটা গ্রিন কালারের বাল্ব কনস্ট্যান্ট জ্বলবে, কোনো সময় বন্ধ হবে না। আর তিন নম্বর হচ্ছে একটি কাঁচের বাটিতে সন্দক নুন, ফিটকিরি এবং কর্পূর এটা রাখবেন এবং প্রতি পনেরো দিন অন্তর ওটা পাল্টাবেন। রাত্রিবেলা বিশেষ করে শনিবার দিন এক মগ জলের মধ্যে চার ফোঁটা উজালা দিয়ে টয়লেটে দিয়ে ফ্ল্যাশ করে দেবেন। টয়লেটের সিট বন্ধ রাখার চেষ্টা করবেন, টয়লেটের দরজা কোনো অবস্থায় খোলা থাকবে না। এইভাবে নর্থ ইস্টের রেমেডি করতে হবে। বাড়িতে যতজন মেম্বার আছেন তার মধ্যে বয়োজ্যেষ্ঠ যারা, তাদের গলাতে চুয়ান্ন দানার পাঁচমুখী রুদ্রাক্ষর মালা আর সাথে একটি নমুখী রুদ্রাক্ষ প্রত্যেকে ব্যবহার করবেন। আর যারা অধ্যয়ন করছেন, কিশোর কিশোরী, তারা কিছু না পারলে দুটো পাঁচমুখী আর একটা নমুখী রুদ্রাক্ষ চেন দিয়ে বা লাল সুতো দিয়ে গলায় পরুন, আপনি অনেক ভালো থাকবেন। আর যে আরেকটি বিষাক্ত জায়গা সেটা হচ্ছে দক্ষিণ পূর্ব। পূর্ব মানে একশো পঁয়ত্রিশ ডিগ্রি। এখানে যদি কোনো টয়লেট চলে আসে, এই ক্ষেত্রে আপনার মানিটারি লস বেশি হয়। মহিলাদের অস্থি সংক্রান্ত রোগ, রক্ত সংক্রান্ত রোগ এবং কনস্ট্যান্ট একটা ব্যাধি। দক্ষিণ পশ্চিম এই আরেকটি দূষিত জায়গা, এই স্থানে টয়লেট মান সম্মান হানি, রিলেশন হানি, অর্থ নাশ, সঞ্চয় নাশ, শত্রুতা ইত্যাদি জিনিসকে ইন্ডিকেট করে এবং কনস্ট্যান্ট একটা রোগে ভোগার টেন্ডেন্সি। দেখবেন আপনার বাড়িতে ঢুকলেই চারপাশে ওষুধের খোলা, তারপর ওষুধের শিশি টেবিলে, প্রত্যেকের ঘরে ঘরে দেখবেন মেডিসিন আছে। যে যাদের দক্ষিণ পশ্চিম ডিস্টার্ব, তাদের দেখবেন প্রতিটা ঘরে মেডিসিন কম্পালসারি, তারা মেডিসিন ডিপেন্ডেন্ট লাইফে চলে যায়। এখানকার প্রতিকারও আপনাকে টয়লেট সিটের তিন পাঁচটা ব্রাশ মেটাল, দরজার মধ্যে ব্রাশ মেটাল, একটা হলুদ রঙের বাল্ব কনস্টান্ট জ্বালিয়ে রাখতে হবে এবং বাথরুমের যে ফ্লোরটা সেটা সর্বদা ড্রাই রাখতে হবে, জল জল যেন না থাকে। বাথরুমে যেসব টাওয়েল ব্যবহার করবেন, যাই ব্যবহার করবেন, সব হলুদ কালার। এইখানে যদি কোনো ব্লু কালার, গ্রিন কালার, লাল কালার ব্যবহার করেছেন তো গেল। তা আমাদের সময়কাল খুবই সীমিত, সকালবেলা এক দেড় ঘন্টা আমরা কাজকর্ম করি, একটা কনস্ট্রাকশন কোম্পানির সঙ্গে অ্যাটাচ আছি, তো বাকি সময় যার জন্য আমরা দিতে পারি না। ওই সকালবেলা এক দেড় ঘন্টা ওরা ছেড়ে দেয়, তো বাকি সময়টা আমাদের কোম্পানির কাজেই থাকতে হয়। যারা যথার্থ তাদের সঙ্গে যোগাযোগ করুন, সঠিক একটা পথ নিয়ে চলুন, জীবনে হয়তো সুখ সমৃদ্ধি আপনার জন্য অপেক্ষা করে আছে। নমস্কার, সবাই ভালো থাকুন। ওম নমঃ শিবায়।